Sagar Dutta হাসপাতালে ধুমধুমার পরিস্থিতি। প্রিন্সিপাল এবং পিজি স্টুডেন্টদের নিয়ে চলছিল একটি মিটিং, আর সেই মিটিংয়ে ইন্টার প্রিপেড কিছু ছাত্র এসে দরজা ভেঙে প্রবেশ করার চেষ্টা করে। দরজার কাঁচ ভেঙে দেয় তারা এবং যার জেরে আহত হন বেশ কয়েকজন পিজি স্টুডেন্ট। তারা জানান তারা প্রত্যেকেই রেসিডেন্ট ডাক্তার। নিরাপত্তা দিয়ে সাগর দত্ত হাসপাতালের অধ্যক্ষের সঙ্গে চলছিল বৈঠক, আর তখনই হামলা চালানো হয়। বিরূপাক্ষ বিশ্বাসের ঘনিষ্ঠদের বিরুদ্ধে হামলার অভিযোগ, চলে একে অপরের বিরুদ্ধে হামলা। বর্ধমান মেডিকেল কলেজ থেকে কাকদ্বীপে বদলি করা হয় চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে। দুর্নীতির দায় বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্টদের চলছিল বিক্ষোভ এবং তারই মধ্যেই গতকাল তাকে স্বাস্থ্য দপ্তর থেকে করা হয় সাসপেন্ড, যার জেরে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের স্টুডেন্টরা আনন্দে উচ্ছ্বসিত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, ছাত্র আন্দোলনের জেরেই বিরূপাক্ষ বিশ্বাসকে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সাসপেন্ড করতে বাধ্য হয়। তাদের বিশ্বাস আগামী দিনে তিলোত্তমাও বিচার পাবে। সিভিক ভলেন্টিয়ারদের তোলাবাজি বন্ধ সহ সাত দফা দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নামতে চলেছে ট্রাক সংগঠন। প্রাথমিকভাবে তিন দিনের ধর্মঘটের মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে চাইছে Federation of West Bengal Truck Owners Association. বৃহস্পতিবার বালুরঘাটের সাংবাদিক বৈঠক করে একথাই জানানো হয়েছে দক্ষিণ দিনাজপুরের ট্রাক অ্যাসোসিয়েশনের তরফে। সংগঠনের দাবি, মাঝে মধ্যেই জাতীয় সড়কে ট্রাক চালকদের অযথা হয়রানির মুখে পড়তে হচ্ছে। অন্যান্য রাজ্যে এ ধরনের ঘটনা না ঘটলেও শুধুমাত্র কেন এ রাজ্যের শ্রমিকদের এমন বাড়ন্ত তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে ট্রাক সংগঠনের তরফে, যার প্রতিবাদ সহ সাত দফা দাবিতে এগারোই সেপ্টেম্বর থেকে বাহাত্তর ঘন্টা ধর্মঘটে নামার সিদ্ধান্ত নিয়েছে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। এদিন সেই মর্মে একটি লিখিত দাবি ও জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের কাছে পেশ করা হয়েছে সংগঠনের তরফে। আরজিকর কাণ্ডে হাওড়ায় ইডির হানা। শুক্রবার সকাল সাতটা নাগাদ হাওড়ার সাঁকরাইলের বাসুদেবপুর হাটগাছায় বিপ্লব সিং এর বাড়িতে হানা দিল ইডি। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই, আর ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে সিবিআই এর পক্ষ থেকে। বিপ্লব সিংকেও গ্রেফতার করেছে সিবিআই, কিন্তু পুনরায় তার বাড়িতে তদন্তে নামল ইডি। কিন্তু ঠিক কী কারণে আরও একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে নামলো তা এখনো স্পষ্ট নয়। ব্যবসায়ী বিপ্লব সিং সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, তাই তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে বলে জানা যাচ্ছে। একদিকে বাংলা যখন উত্তাল আরজি করে জুনিয়র চিকিৎসককে নির্যাতন এবং খুনের ঘটনায়, ঠিক তখনই অন্ধ্রপ্রদেশ থেকে আসছে আরও এক নির্যাতনের খবর। এক মহিলাকে হোটেলের রুমে ডেকে নিয়ে গিয়ে নির্যাতনের অভিযোগ উঠল অন্ধ্রপ্রদেশের শাসক দল তেলেগু দেশম পার্টির বিধায়ক কোনেটি আদিমুলামের বিরুদ্ধে। গোটা ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য শুরু হয়েছে অন্ধ্রের রাজনীতিতে। নিগ্রহের শিকার হওয়া ওই মহিলা গোপন ক্যামেরায় গোটা ঘটনার ভিডিও করেন এবং তা ফাঁস করে দেন।